দুইজনরে দিয়ে দিম উপহার মাছ। সাব্বাস।
আর কটা দেন, আর কটা দেন, দুইটা
হ্যাঁ রে সেবলা রে। এটা কোন তরিকার রান্না? চাইনিজ স্টাইলের রান্না মনে হইতেছে।
কাঁচা কাঁচা খাইবে আজকে, কাঁচা কাঁচা খাইবে।
হ্যাঁ,
মাছ কাঁচা আছে নাকি কই আর
ওদিন না নদীর কথা কই মাছ দিয়ে দিল কো।
দেখা দুইটা
আজকেরটা তো দেখা যায় নদীর। কত যা লাগবো?
3000 টাকা করে দিস.
তুমি দাম দর করে আমার ডাক দিবা না। সকালবেলায় হাট ফেল করাবার চাও। দেখে একটা দাম করে যদি দেন তাহলে রাখুন, নাহলে নাই।
তাই মাছ তো আর লোকে
টাহি আপনি নিয়ে যান, টাহি বাদ দিয়ে 1500 টাকা দাম একদম। তাহলে দিলেন না?
আরে
না
না না না, 2500 টাকা দিয়ে দিন।
হেত না,
200 টাকা দিব আর না।
না 200, আর 200 টাকা কম দেবো না।
আয়াতের বাবা কইছে তার থেকে আর 200 টাকা দিব যদি হয় দিয়া যান।
না খালা তাহলে আমার না।
1700 টাকা অনেক দাম হয়ে গেছে। আয় কি মাছ দেখি আজকে মাছের
মাছই উঠছে আজকে,
কত দেওয়া লাগবো? এ হোল না, এটা কি হোল?
দেন ভাই পছন্দ করে। হ্যাঁ, শোল মাছ, শোল ভাই আমি সে।
লাউ তো নাই,
হ্যাঁ,
ওই লাউ মাছ, লাউ তো নাই।
লাউ নাই তাই
লাউ আছে বাজারে,
বাজারে লাউ তো আনি নাকি
দেখি এটা কি শোল না গজার?
শোল শোল
দুসা কাছে একটু। হ্যাঁ শৈলী তো। কত দেওয়া লাগবে এটি?
দেন পছন্দ করে।
পছন্দ কি কর না?
ধরেন 2000 টাকা দিন।
থাক।
হেরা কত ভালো শোনার নাগাল লোকেরা।
এখান থেকে কিনছে, মানে গাঙ্গের বাড়ি থেকে কিনে আনছে উনি সব, ওই যে যারা মারছে তার কাছ থেকে কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ, কিনা 200 লাভ হইব।
এ মারে কেরা? এ সবাই দিয়ে আপনারা মারা বাদে সবাই কিনেন, ঘটনা কি?
আমরা কি দিয়ে মারু? এই চায়না জাল দিয়ে মারো না, আমাকে বাইতে তে নাই না, চায়না জাল বাতান আমাকে সারা রাত এরাই মারে।
তাহলে মারে কেরা কিনা মারে কেরা? তাহলে দাও নদীর তাজা মাছ দেখি আর কি। না কিভাবে 2000 টাকা চাইলো মাছটির দাম? এর অর্ধেকও তো হবো না।
সবার মাছ কিনে, ওর মাছ কিনে হারি না, তো নদীর পাশে কিনতে পারি না, ওর কাছে যাই না।
2000 টাকা দিতাম না, ও এই দিয়ে গেত আর 100 দিলে, ওই যে ওরাই হেল মাছের দামটি বাড়াই দিল, বুঝো নাই? দেখো 100 টাকা কম দাও, 100 টাকা সম্মান করেন
আমাকে ঘুরে দেন কিছু।
100 টাকা না নিলে হয় না, আমার লাভ হইব না খুব একটা।
না, লাভ আজকে কম করেন।
না সাত দিলে কটা রেখে দাও, যাও কটা দিয়ে দাও, এটা কি জানো কটা দিয়ে যায়
এডি মাছ স্বাদের তাই না? আয় তো বাবা।
না, আপনি 100 টাকা সম্মান করেন।
100 সমান কটা দিয়ে যায় খালা, তুমি এটা কি জানো? যাও চরচড়ি খাই যাও।
না
এতে এখানে তো আমরা হাতে ধরে হারি, আবার কিনা খাম না।
এটি ভাল লাগে
তুমি এটা কি জানো খালা?
নদীতে বয়ে থাকলে গোয়ার তলে আহে মাছ।
যাও কটা দেই, তাজা আছে চরচড়ি না, এন কটা মাছ দিয়ে যায়, তুমি নাও ধরো।
না। 100 টাকা নাম ই করে যান।
দুইজনরে দিয়ে দিম উপহার মাছ। সাব্বাস।
আর কটা দেন, আর কটা দেন, দুইটা মাছ দিলে।
হ্যাঁ রে সেবলা রে,
হাই শিমুর মা,
এ তোমার নিগা মাছ কিনে আনছি, বিশ্বাস করে না। তোমার নিগে তোমাকে বাড়িতে দিয়া হো, ধরো তোমার বেতনের টাকা থেকে কেটে রহমা হো, কি হাওয়া নাই। তুমি আমার নাগাল মাছ কিনে হারবা, তুমি একা একা কিনলে তুমি ই পাইবে, তুমি কম দামে কিনে হারবা। তুমি তো জমিদার, তুমি তো 2000 টাকার মাছ 5000 টাকা কও।
হ্যাঁ, ওই যে তারপরে যে নাইছে যাইলে হেবার কত কত ইতে করে মাছ না 1500 চাইছে।
ওই তো মাইসে বুঝছে তুমি যে জমিদার হইছো না। হাসাই তোমার নাকি মাছ কিনছি, বিশ্বাস করলা না? হ্যাঁ বিশ্বাস করলা না?
হ্যাঁ কিনছেন ভালো কথা।
অর্ধেক তোমার অর্ধেক আমার।
হ্যাঁ
হ্যাঁ এটি কত হইব কসে? ওই গাবলাটি কত, এটি কত?
এডি
হ্যাঁ এটি কত?
এডি 100 নিছে।
ওই 100 নিছে।
হ্যাঁ
আর এটি
1500
1500। আজকে তো তোমার হইলো ই হয় না, তাই না?
দাম ওঠে না।
দাম ওঠে না। 1500 দিব না বেটারা, হ্যাঁ খাওয়া খাওয়ে না।
সুদা বাইক সুদা বাইরে জিজ্ঞেস করি দেখি।
হাসাই এই শোনো, এইটি অর্ধেক তুমি নৌকা, আর অর্ধেক হলো ওই যে ইয়ের মাছের দাম হলো 2000 টাকা।
হুম
এটি পরে ফাও আনছি, দিয়ে তো হোক তোমার তোমার বেটার বকট পরে।
হ্যাঁ
আরে হে দিয়ে হোক গে, হ্যাঁ নাতিন নাতিন কুটুক গে, নাহলে তো কয়ে যাবো গা।
গরু বের করে নি, গরু বের করে নি।
গে শহীদুল কো
নাইত্রে পড়ানো আইছে না।
এ খুব কাম হয়েছে।
প্রেশার মাপছে, প্রেশার নাই। ডিম আর কই তোর ভাই বেসর কাগা
তো মাছ ওই বড়টি নিয়ে যাও, পোলারে খাওয়াও। জনম বইরা খালি কামই করবা, খাইবা না, তাই না? এই বাড়িতে থেকে খাওয়া মনি, তো এ বাড়িতে থেকে তো খাওয়াই, এবার থেকে নাকি না খাইয়া দেই। তো যারা মাছ চিনেন না তাদের জন্য একটা জিনিস দেখাই। এইখানে দেখেন তিন ধরনের পুঁটি। এটা হইল আমাদের দেশি পুঁটি, আর এই যে এরম পেটকা পেটকা যেটা, এটারে বলি তিতপুঁটি, আর এইটারে বলে সরপুঁটি বা রাজপুঁটি।
সরপুর
তাহলে তিন ধরনের পুঁটি মাছ, লম্বা
আর আছে এই যে স্যাপড়ি নাকি কি পড়ি জানি কয়,
তিতপুঁটি, এটা নর্মাল বা সারি পুঁটি। এই যে বর্ষা মাসে এদিক দিয়ে হলো লাল কালারেরই হয় ডিম দেওয়ার সময়
লাল হয়। এই যেটা হইছে, এই যেটা
হয়, এই যে শাড়ি পরা, এটি বাজি যা খুব মজা। হ্যাঁ
ডিম নিয়ে আজকে বাইজে নিয়ে তোমার
তাহলে এডি বাজো হয়, এডি বাজো। এই পুঁটি এক সময় বসি দিয়ে কত মারছি। আর এই যে এটা হলো গুলশা।
এটা ছোট জাত আছে টেংরা।
এগুলা কি? এটা কি?
এগুলা কি মাছ জানি কয় ভাবি? এই যে ছোট ছোট
এই যে এটা হলো ট্যাংরা, এটা হলো ট্যাংরা, এটা হলো গুলশা।
এগুলোর ইয়ের বাচ্চা কি কি মাছের জানি বাচ্চা কয় এটা রে ভাবি? ওই যে জোরে জোরে ই থাকে।
হ্যাঁ খাই ইলিশ মাছ না? ও ওই যে ওটা উঠাই দে, ওটা উঠাই দে, ওই যে কলমার এটা উঠাই দে। এই তোমার নাকি মাছ রাখছি, টের দেবো 100।
পুঁটি মাছ।
হ্যাঁ,
ও ওরই আর 100 টাকা আমার কথাই হবে না।
এই যে
হ্যাঁ,
পছন্দ হয় কত?
পছন্দ হয়েছে না?
এত মাছ কিনে মানে
2000।
টাকা হয়েছে মাছ, টাকা হয়েছে
হ্যাঁ, ঠকা হয়েছে।
পুঁটি দিয়ে পাইছে না।
ওই এখান থেকে তোরা মাছ কিনে দিস আমারে দেখি।
তুই কালকে আবার মাছ কিনবে যাই ঘুরে আইসো 2200 টাকা দিয়ে।
তুই না আড়ে যায় মাছ কিনে আনলি নাকি? আড়ে কি এর চেয়ে বেশি আসাল না?
আসলে ইসে বড় বড় ইসে
না, এই যে এটা আবার কি মাছ তা দেখছস না? এই যে
দেখছি। ওটা কি মাছ? ওই যে বড়টা কি মাছ?
কি মাছ
না আড়ে আড়ে কোনে তাহলে কিনলি না কে?
আমাকে কেনার আগে ওরা দাম করে নিয়ে গেছে।
কয়া ধানে নিছে।
আচ্ছা নিয়ে গেছে
কয়টা?
মেলাডি।
এই সব রাস্তার থেকে মাছ কিনা বাদ দাও তাহলে দেখি আড়ে কোনে মাছ কিনি। হ্যাঁ
আচ্ছা
দেখি তাতে একদিন আড়ে থেকে মাছ কিনে দেখি কি অবস্থা হয়। আর বাইম তো তুমি খাও না, না?
না
তাহলে আজকে বাইম দিয়ে আমার লিগে আলাদা করে।
তাই দেখি রেখে দিছে না,
হ্যাঁ ভুল হয়েছে তাই না? টাহিডি হইতে হয়ে একই দামি হইতো। মাঝখান থেকে পণ্ডিতি করলাম, টাকি অগ দিয়ে দিয়ে যাইতো।
কোন সময় রাখলো
ওই সময় না আলাদা করলো না, দেয় নাই, দেয় নাই, দেয় নাই।
আলাদা করে না, আবার ভিতরে দিল আবার না আলাদাই থুইছে।
তোমার আমি তোমার কন্যা সাথে থাক, টাকিও থাক
আমি মনে করছি একসাথে পরে মিশিয়ে দিছে।
না, মিশিয়ে দেয় নাই।
বেশি মাতবর তুমি ওরা টাহি খাইতো, এত টাহি জুড়ি বানিয়ে খেয়ে হারতো।
কেরা টাহি তো আমিও খাই, তুমি দি নিট কেউ এর লিগে টাকি মাছ তো স্বাদই।
টাহি দি আনে নাই কে পাগলে।
ওই 200 টাকা বেচবো।
আমি হেসুমকে মনে করছি দামাদামি দামাদা
তাহলে ওই সময় কোন লাগছাল ওরা ওরা ওইভাবে পর্তা ফালাইছে। এই কটা চিংড়ি হইছে না?
করতেছি। হ্যাঁ
বাবা, আমি মাছ কামড় দেই।
তোমার মাছ কামড় দেয়? আর এটি হলো
কামড় দেবে না, মরে গেছে মাছ।
মরা মাছ, তোমার কামড় দেয়? কি হয়েছে তোমার?
সে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ পাম কনে আমি ইলিশ মাছ চাই।
এই যে ইলিশ মাছ, এই যে ছোট ইলিশ, এটা খাবে তুমি, রান্না করে দিই কাম্মু নাকি?
আমি এই যে কইতেছি এডি
হুম,
চিনে হে।
কাশের ভাব ধরতেছে। ডঙ্গি বুসি জানি কনকার। এ বুসি, ডঙ্গি বুসি আমার।
বাবা এটা খাবো, এটা।
আচ্ছা ঠিক আছে, খাবো সব, তুমি খাও। ওকে।
খাবো।
হুম, ইয়েস।
বাবা। ও বাবা।
ওই বাবা বলেন বাবা।
ও ও যে ও যে ও যে।
ওই যে কি?
ও যে নন।
ওই যে
খরগোশ কামড় দেয়।
কারে কামড় দেখো গোস? খরগোশ ayat রে একদিন কামড় দিছিল।
ভাবি এই জন্য পলিথিন আছে দাও তো, এডি বড়ি খেয়ে দাও।
হ্যাঁ তাতে ফ্রিজে থেকে দাও। খিদা লাগছে কিন্তু সম্পা, 10টা 11 বাজে গেল।
এই যে বাচ্চা রয়েছি ওই জীবনে এক দণ্ডে
ছোট মাছের সাথে নাকি বেগুনের তরকারি বেশি ভালো যায়। বেগুন গাছ হয়ে গেছে বুড়া, বেগুন যা ধরে তার অর্ধেক থাকে পোকা। একদম এই যেরকম পিচ্ছি পিচ্ছিগুলা নিলে তাইলে চলে। গাছগুলা প্রতিদিনই কাটতে চায় শম্পা, আমি কাটতে না করি, কারণ হইল বর্ষা মাসে কিন্তু বেগুনের দাম যায় বাইরে, এটা অবশ্যই সবাই জানেন। বেগুন গাছের ভিতর দিয়ে উস্তা গাছ, উস্তা গাছের ভিতর দিয়ে ঢেঁড়স গাছ, তার ভিতরে হলো মরিচ গাছ। দেখেন কত সুন্দর একটা মরিচ গাছ হয়েছে, কি পরিমাণ মরিচ ধরছে। এই যে ছোট ছোট মরিচ গাছের ভিতরে আবার এই যে উস্তা। এরকম একটা যেন কোথায় দেখছিলাম, এরকম মিক্স সবজি একসাথে চাষ করলে পোকামাকড়ের আক্রমণ কম হয়। যেখানে হলো আপনার একই ফসল, ওইখানের পোকা কিন্তু বেশি আক্রমণ করে। মানে উদাহরণ হিসেবে দেখেন, এই জায়গায় আক্রমণটা মূলত হয়েছে হলো বেগুনের উপর। এই যে বেগুনের পাতা একদম ঝাঁঝরা, কিন্তু তার নিচেই যে মরিচ গাছটা দেখেন কত সতেজ। আবার ওই সাইড এক জায়গায় অনেকগুলো মরিচ গাছ লাগাইছি, সেগুলা কিন্তু একেবারে যাতা অবস্থা। এই যে এইখানে মরিচ বুনছিলাম, এই যে দেখেন কি অবস্থা। মরিচের সবচেয়ে কমন রোগ পাতা কোঁকড়ানো, এটা হইলে আর গাছের কোনো চিহ্ন থাকে না। সো এর জন্যে মিশ্র চাষ করতে পারলে ভালো। এখানে কুমড়া আমরা বুনিও নাই, একাই হয়েছে। বেগুন সব পোকার খাবার হয়ে গেছে, খালি পাইছি, খালি পাখিরে খাওয়াইবে, পোকারে খাওয়াইবে না কোনোদিন।
এন হবাও নাই কিন্তু
তাই ব্যক্তি পোকা ছাড়া আছে নাকি এই চিন্তা করো। এই নাও ইলিশ মাছ, ছোট ইলিশ তো স্বাদ কম। গরম গরম পুঁটি ভাজা বাচ্চারা, বাঙালি খালি কথায় কথায় ভাত খাই দেখে তো স্বাস্থ্য এরকম। বেলা একবার তো ছোটবেলায় দুধ দিয়ে ভাত দিছে, আমি হলো আর একটু দুধ চাইছি, তো এখন দুধ তো নাই, কি করবো? পরে দাদি আমারে ভাতের মার দিছে, দেওয়ার পরে আমি কই এম্বালা একে, আমার দাদি কয় কি, কয় ও তো এটা হলো বাছুরের দুধ। তো মায়ের ইলিশ মাছ খাওয়াইতেছি, স্বাদ একটু ডিফারেন্ট, কারণ এটা ছোট বাচ্চা ইলিশ। আরো খাবে?
আর খাবে।
মা এত ইলিশ ভালো লেগে গেছে, বেবি ইলিশ ভালো লেগে গেছে তোমার?
বাবা বিবি ইস বাবা।
এটা বেবি ইলিশ না, এটা হচ্ছে পুঁটি মাছ।
বিবি ইলিশ মাছ।
না, এটা বেবি ইলিশ না, এটা পুঁটি।
বাবা এটা বিবি মাছ, এটা বিবি মাছ বাবা।
বেবি না মা, এটা পুঁটি মাছ। আসলে বাচ্চাদের আমরা অজান্তে মিথ্যা শিখে ফেলাই। এটা পুঁটি মাছ।
এটা মাছ।
পুঁটি মাছ।
বাবা আমি ক্লাসে না।
কোলে আসবেন? কোলে আসলে তো খাইতে পারবো না। আচ্ছা দাঁড়ান, কোলে আসেন।
দেখাবে এটা।
ওই নিচ থেকে একটু খাও, কাটা
নাম আমি নাম।
পিঠ থেকে খাও, পিঠ। পিঠের টুকু খাও। এই যে কাটা খাওয়া যাবে না, এই যে কাটা খাওয়া যাবে না। আচ্ছা ভাত খাও, ভাত খাও। সব নিয়ে এস না, আগে দেখি কি কি আইনে কি তরকারি। বেগুনের চচ্চড়ি, ট্যাংরা মাছ। আমার বাই মাছ,
মাছ
বাই মাছ আমি ছাড়া কেউ খায় না। দেখি হাত পানি দে। বিসমিল্লাহ। আজকের মাছের স্বাদই অন্যরকম।
বাসি গো বাসি।
ফ্রেশ ফ্রেশ রান্না করা মাছের যে স্বাদ, আর ফ্রিজে রেখে খেলে তার স্বাদের কিন্তু অনেক ডিফারেন্ট। আহারে, ট্যাংরা মাছের ডিম, বেগুনের তরকারিটা তো বেশি মজা হয়েছে রে।
শম্পা, যে দুটো তরকারি দিছো এর মধ্যে বেগুনেরটাই বেস্ট।
বেগুনের ডজন আমার তরকারি।
এটা কি করছো, খালি এমনি ভাজা ভাজা করছো? মাছের কালারই তো হয় নাই।
তুমি মুখে দিয়ে দেখো হইছে নাকি?
ও তো কাঁচাই খাওয়া যায়, জাপানিরা তো কাঁচা মাছই খায়।
তো
পরে চুলা গ্যাসে কিনা দেবো।
মনে মনে খায় না।
আর একটু হলে ভালো হবো। এত তাড়াহুড়া নাই তো, কার খিদা লাগছে এত? আমি তো কই না আমার এত তাড়াতাড়ি করে দাও, এই জন্য ভিতরে সাজাই রয়েছে।
আই ভাবি দাও, করাই দাও, চলে দাও, মাছ উঠিয়ে দাও। এই মাছ ভাতও দাও কটা।
আমি তো খামো, তুমি এত তাড়াহুড়া করে নিয়েছো কে?
খালি চাইনিজরা কাঁচা খায়, বাংলাদেশিরা খাইব না।
মানে এই মাছটা আমি একা খাম, এই জন্য এটা কোনো গুরুত্ব নাই, বুঝো নাই? ওইটা কিন্তু ঠিকই ঠিক সুন্দর করে রাঁধছে।
দাও।
না।